আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে কিছু কথা বলবো আপনাদেরকে উদ্দেশ্য করে। আপনারা খেলাটা দেখবেন আর হচ্ছে আমার কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনবেন। কিছু ছাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়, তারপরে বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের কিছু ছাত্র অথবা ছাত্রী সহ কিছুদিন আগে আন্দোলন করেছে, মানে কিছুদিন বলতে প্রায় দুই বছর কাছাকাছি হয়ে গেছে, আন্দোলন করেছে যে আপনার কোটা না মেধা, মেধা মেধা। হ্যাঁ, কোটার জায়গায় কিন্তু কোটা কিন্তু রয়ে গেছে। যেমন হয়তোবা কি আপনার মুক্তিযুদ্ধের যে কোটাটা ছিল হয়তোবা ওটা বাদ হয়েছে, কিন্তু আপনার দেখেন যে সকল ছাত্ররা আন্দোলন করতে গিয়ে যারা আহত হয়েছে তারা কিন্তু এখন কোটার মাধ্যমে চাকরি পাচ্ছে, ভাতা পাচ্ছে, তারপরে চিকিৎসা পাচ্ছে কোটার মাধ্যমে। তারপরে আবার কিছু ছাত্র নেতা কিন্তু এখন যারা টিউশনি করে লেখাপড়া করতো আর নিজের খরচ জোগাতো, এখন তারা কিন্তু কোটি কোটি টাকার মালিক। তারা আবার ইলেকশন করতেছে, মানে জাতীয় নির্বাচন করতেছে, যে জাতীয় নির্বাচন করতে টাকার বহু টাকার প্রয়োজন হয়, তারা এই টাকাগুলো পাইল কোত্থেকে? তারপরে দেখা যায় ওনারা কিন্তু আগে থেকে প্ল্যান ছিল, ওনারা কিন্তু যেই ছাত্র নেতা বলতে আপনার জামাতের যেই সংগঠন ছিল, এই সংগঠনের লোক লোকজন সবগুলোই আপনার আস্তে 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 ওরা একটি মানে অন্য একটি দলের সঙ্গে মানে না গিয়ে আলাদা আলাদা থেকে তারপরে জামাতের লোকজন কিন্তু এই কার্যক্রমগুলো কিন্তু করেছে। তো এটা কিন্তু প্রমাণিত হয়েছে যে ওরা কিন্তু এখন জাস্ট রাজাকার। যেমন জননেত্রী শেখ হাসিনা কিন্তু বলেছিল যে কোটা কি মুক্তিযুদ্ধের নাতিপুতিকে দেবো না রাজাকারের নাতিপুতিকে দেবো, তখন কিন্তু অনেকেই গর্জে উঠে উঠেছিল যে সকল ছাত্রছাত্রীকে রাজাকার বলল কিভাবে। তো ভাই, শেখ হাসিনার কথাগুলো কিন্তু একটা হান্ড্রেডে হান্ড্রেড বাস্তব। দেখেন, যদি না হতো তাহলে তারা কিভাবে এখন রাজাকারের সঙ্গে আবার হাত মিলালো ওই দলের মধ্যে গিয়ে। তো দেখেন, যদি এরকম না হতো তাহলে দেখেন ওরা বিএনপির সঙ্গে যেত অথবা অন্য কারোর সঙ্গে না গিয়ে ওরা যে দল করেছিল তো দলেই থাকতো। আর ওরা কিন্তু লোভী, যেমন আরও আগে কিন্তু কয়েকবার কিন্তু সরকার পতন এরকমভাবে হয়েছে।
কিন্তু কোনো ছাত্র নেতা কিন্তু এরকমভাবে লোভে পড়ে না, টাকার লোভে সংসদে গিয়ে মন্ত্রী হবে, এমপি হবে, প্রধানমন্ত্রী হবে, এত বড় স্বপ্ন কিন্তু কেউ দেখে নাই। জাস্ট ওরা কিন্তু সকলে কিন্তু একটি লোভী। এই যে অনেকেই দেখা যাচ্ছে এখন নাসির উদ্দিন পাটোয়ারি সাহেবকে ধরতেছে যে বন্যার সময় যে টাকা আমরা দিয়েছিলাম সেই টাকার হিসেবটা কো। আচ্ছা ভাই, মানুষ তো ওই সময় বন্যার সময় টাকা দিয়েছিল মানুষের শুধু যারা বন্যায় যে পানিতে তলিয়ে গেছে তাদের ঘর বাড়ি পানির নিচে তলিয়ে গেছে, ওই সময় ওদের খাওয়া অথবা পোশাক এগুলো দেওয়ার জন্যই তো। কিন্তু ওরা বলতেছে যে টাকা কিছু টাকা দেওয়া হয়েছে আর বাকি টাকা আমরা ব্যাংকের মাধ্যমে ব্যাংকের এক সরকারি কোষাগারে রাখা হয়েছে। আচ্ছা ভাই, তোমাদেরকে কে দিয়েছে ওই টাকা কোষাগারে রাখতে? আর ওই টাকাটা তোমরা ওই কার ব্যাংকে না কার ব্যাংকে এইটা না এইটা ওটা বলো, তোমরা সেই টাকা দাও না কেন মানুষকে মানুষকে? আর এখন যে তোমরা আবার নেতা হবা, ওই যে একজন নাসির উদ্দিন পাটোয়ারি সাহেব, বিএনপির যেই সিনিয়র একজন লোক মির্জা আব্বাস সাহেব, ওনার সঙ্গে আবার গেছে রাজনীতি করতে। ভাই, মির্জা আব্বাস সঙ্গে খেলতে যে গিয়েছো, ঠিক আছে ভাই, তোমার জামানতটাই হারাইবা ভাই। জামানত তো মানুষে ফিরে পায়, তুমি জামানতেই হারাবে ভাই। তোমরা যে রাজাকারের নাতিপুতি সেটা কিন্তু মানুষ খুব ভালোভাবে জেনে গেছে। তো প্রিয় বন্ধুরা, আমার কথা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। তো আপনারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে আমার কিছু কথা বলেছে, যারা ধৈর্য সহকারে আমার কথাগুলো শুনেছেন, আসলে দেখবেন একটু চিন্তাভাবনা করে কথাগুলো কিন্তু হান্ড্রেড পারসেন্ট বাস্তব। ওরা কিন্তু আসলেই রাজাকারের নাতিপুতি ছিল। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।